আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। আগস্টের প্রথম ২৭ দিনে দেশের রেমিটেন্স এলো ২০২ কোটি ৭০ লাখ ডলার। বৈদেশিক মুদ্রার রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া বড় চ্যালেঞ্জ, তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন, বললেন সিইসি। সন্ত্রাস বিরোধী আইনের মামলায় Abdul Latif Siddiqui সহ ১৬ জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৪১ ফিলিস্তিনি নিহত। মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে ইসরায়েলের ভয়াবহ অভিযান অবশ্যই বন্ধ করতে হবে, বললেন জাতিসংঘ মহাসচিব। এবং সার্ফ অনূর্ধ্ব ১৭ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে ভুটানের সঙ্গে ১-১ গোলে ড্র করে শিরোপার স্বপ্ন শেষ বাংলাদেশের। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রবাসী আয় বা রেমিটেন্সে উচ্চ প্রবৃদ্ধি, রপ্তানি আয় বৃদ্ধি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ঋণ সহায়তার কারণে ফের দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৩১ বিলিয়ন ডলার অতিক্রম করেছে। বুধবার দিন শেষে মোট রিজার্ভ দাঁড়িয়েছে ৩১.৩৩ বিলিয়ন ডলার। একই সঙ্গে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম ৬ অনুযায়ী রিজার্ভ হয়েছে ২৬.৩১ বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী গত জুলাইয়ের প্রথম সপ্তাহে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুতে ২০২ কোটি ডলার পরিশোধ করে বাংলাদেশ। এরপর মোট রিজার্ভ কমে ২৯.৫৩ বিলিয়ন ডলারে নেমেছিল, আর বিপিএম ৬ অনুযায়ী নেমে আসে ২৪.৫৬ বিলিয়ন ডলারে। গত ২৪ আগস্ট মোট রিজার্ভ ছিল ৩০.৮৬ বিলিয়ন ডলার এবং বিপিএম ৬ অনুযায়ী ২৫.৮৭ বিলিয়ন ডলার। এদিকে চলতি আগস্ট মাসের প্রথম ২৭ দিনে ২ বিলিয়ন বা ২০০ কোটি ডলারের বেশি প্রবাসী আয় দেশে এসেছে। এ সময় দেশে এসেছে মোট ২০২ কোটি ৭০ লাখ মার্কিন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ৬% বেশি। গতকাল বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে প্রবাসী আয় ইতিবাচক ধারা অব্যাহত আছে। কোনো কোনো মাসে তা ৩০০ কোটি ডলার ছাড়িয়ে গেছে।
প্রবাসী আয় বেড়ে যাওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, অর্থ পাচার কমে আসায় অবৈধ হুন্ডি ব্যবসা কমে গেছে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ডলারের বিনিময় হার স্থিতিশীল রয়েছে, এজন্য বৈধ পথে আয় আসা বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের ১ থেকে ২৭ আগস্ট পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ২০২ কোটি ৭০ লাখ ডলার। গত বছরের একই সময় এসেছিল ১৯৭ কোটি ১০ লাখ ডলার। এতে এক বছরের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে ১১ কোটি ৬০ লাখ ডলার। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এআই এবং সোশ্যাল মিডিয়া একটি বড় চ্যালেঞ্জ। তবে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত নির্বাচন কমিশন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ২ দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আফরিন জাহানের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ২ দিনব্যাপী কোর প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিইসি বলেন, আগে যে নির্বাচনগুলো হয়েছে তার চেয়ে বড় চ্যালেঞ্জ এখন ইসির সামনে, কারণ এবার এআই এর ব্যবহার বেড়েছে।
নিত্য নতুন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হচ্ছে এখন, যে চ্যালেঞ্জগুলো আগে ছিল না। Abuse of AI, abuse of social media, এটা তো ছিল না, এটা নতুন নতুন চ্যালেঞ্জ। এবং আমরা আরও এমন চ্যালেঞ্জ আমাদেরকে মোকাবেলা করতে হবে যেটা এখনও আমরা জানি না। We may have to face even newer challenges which we are not prepared to address right now. আমরা এখানে সেন্ট্রাল যেটা সেল খুলবো টু অ্যাড্রেস যে মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, এটাকে আমাদেরকে ক্যারি ফরওয়ার্ড করে একদম প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যেতে হবে। কিন্তু ইভেন চর এলাকায়, পাহাড়ি এলাকায়, সব জায়গায় নিয়ে যেতে হবে এটা। এই যারা ট্রেনিং দিবেন তারা এটা একটু বাড়তি হিসাবে এই দায়িত্বটা পালন করবেন।
সিইসি বলেন, এই প্রশিক্ষণ আগামী নির্বাচনে বিশেষ গুরুত্ব বহন করবে। তাই প্রশিক্ষণ নিয়ে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাদের নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
যে কোনো রকমের নিউ চ্যালেঞ্জ আসলে সেটা মোকাবেলার জন্য ডিসক্রিশন এক্সারসাইজ করার যে বিষয়টা থাকে, এটা একটু আপনারা জোর দিবেন। Please be attentive. আপনারা তখন কোর গ্রুপ, আপনারা on the top of the Himalayas, just not casually, এটাকে একটা সিরিয়াসলি নেবেন। Professionalism, professionalism and professionalism, neutrality, neutrality and neutrality. With all these words, I now declare the training program open.
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ, তাহমিদা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, প্রশিক্ষণ ইনস্টিটিউটের মহাপরিচালক SM Asaduzzaman এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসির কান্ট্রি ডিরেক্টর পল গুয়ারিং বক্তব্য রাখেন। Afrin Jahan, BTV news, Dhaka.
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রাতিষ্ঠানিক উন্নয়ন, শিক্ষা প্রসার ও দক্ষ মানব সম্পদ তৈরি হতে পারে রাজনৈতিক সংস্কৃতির মূল উদ্দেশ্য। আজ ঢাকায় দুদিনব্যাপী বেঙ্গল ডেল্টা কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। সম্মেলনে দেশি বিদেশি গবেষক, অর্থনীতিবিদ, নীতি নির্ধারক ও মানবাধিকার বিশেষজ্ঞরা অংশ নিচ্ছেন। উদ্বোধনী অনুষ্ঠানে লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিবিদ ডক্টর মুস্তাক এইচ খান, আন্তর্জাতিক ইসলামিক স্টাডিজ ইনস্টিটিউটের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মসজালি বিন মালিক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়াজ আহমেদ খান, নেপালের সাবেক পানি সম্পদ মন্ত্রী ডক্টর দীপক গেওয়ালি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। দুদিনব্যাপী সম্মেলনে নদীভিত্তিক কার্যক্রম, অর্থনৈতিক কৌশল, রাজনৈতিক পরিবর্তন ও সংস্কার প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সেশন অনুষ্ঠিত হবে।
Political culture has to change. Political culture has to change that the intention, the end cannot be going to the power. Well, political parties by definition would like to go to power, but that cannot be the end. That must become a means to the end of building the country, building institutions, improving education, improving prospects for the young generation. I don't want to see people, young people in their prime trying to cross the Mediterranean and dying by drowning. That has to stop. And to stop that, we need to build institutions, we need to improve our education, our human resources. There is tremendous scope all over the world, all over the world, of good workers, knowledgeable people. You just need to learn. You need to learn, you need to have education, you need to have proper training. The sky is the limit all over the world and within the country too. With those words, I'll finish.
BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রোডম্যাপ অনুযায়ী নির্বাচন বাধাগ্রস্ত বা নির্বাচন না হলে জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, ফ্যাসিবাদ ফিরে আসার সম্ভাবনা বাড়বে। আর রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে সৈয়দা ফাতেমা সালাম রচিত রক্তাক্ত জুলাই গ্রন্থের প্রকাশন অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কবি আব্দুল হাই শিকদারের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন বক্তব্য রাখেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ষড়যন্ত্র চলছে উগ্রবাদের রাজনীতি নিয়ে আসার, যা বাংলাদেশের জন্য চরম ক্ষতির কারণ হবে।
গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে। ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র হচ্ছে যে এই মধ্যপন্থা রাজনীতি, উদারপন্থী রাজনীতি, উদারপন্থী গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে, এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে।
রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ ১৬ জনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হকের আদালত এই আদেশ দেন। মামলার জন্য আসামিরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কারজন, মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন, মঞ্জুরুল আলম, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মুস্তফা, মোহাম্মদ মহিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তৌসিফুল বারি খান, মোহাম্মদ আমির হোসেন সুমন, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ নাজমুল আহসান, সৈয়দ শাহেদ হাসান, মোহাম্মদ শফিকুল ইসলাম দেলোয়ার, দেওয়ান মোহাম্মদ আলী ও মোহাম্মদ আবদুল্লাহ হিল কাইয়ুম। এর আগে সকালে তাদের আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ও শাহবাগ থানার উপপরিদর্শক তৌফিক হাসান তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন। আবেদনে বলা হয়, আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ ৭১-এর ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল। তার এই ষড়যন্ত্রমূলক বক্তব্যের জন্য উপস্থিত লোকজন তাদেরকে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দেয়। তারা পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও প্ররোচনার অপরাধ করেছে। মামলাটি তদন্তাধীন। এমত অবস্থায় সুষ্ঠু তদন্তের স্বার্থে মামলার তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামিদের নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাদের জেলে আটক রাখা একান্ত প্রয়োজন। এছাড়া মামলার তদন্তের স্বার্থে পরবর্তী সময় ব্যাপক ও নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আসামিদের পুলিশ রিমান্ডে পাওয়ার আবেদন করা হবে। পরে আসামি পক্ষে আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি সহ অন্যরা জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ১৯ ত্রাণ প্রার্থী সহ আরও ৬১ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটির পূর্বাঞ্চলে এবং দক্ষিণাঞ্চলের বসতিগুলোতে ব্যাপক বোমা হামলা চালিয়ে যাচ্ছে। আন্তর্জাতিক সমালোচনা সত্ত্বেও ইসরায়েলি কর্তৃপক্ষ গাজা সিটি দখলে নিতে অভিযান পরিচালনা করছে। আশঙ্কা করা হচ্ছে, গাজায় ইসরায়েলি অভিযান অব্যাহত থাকলে আরও বহু মানুষের প্রাণহানি ঘটবে এবং আরও প্রায় ১০ লক্ষ লোক বাস্তুচ্যুত হবে। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বলেছেন, ইসরায়েলের গাজা অভিযান অত্যন্ত বিপজ্জনক পর্যায়ের দিকে যাচ্ছে। তিনি বলেন, গাজায় ইসরায়েলি অভিযানের পরিণতি হবে ধ্বংসাত্মক। গুতেরেস বলেন, গাজায় ইসরায়েলি সেনারা মৌলিক মানবাধিকার লঙ্ঘন করে ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে, যা অবশ্যই বন্ধ করতে হবে। উল্লেখ্য, গাজার জয়তুন এলাকায় ইসরায়েলি হামলায় সকল ভবন ধ্বংস হয়ে গেছে। গাজা সিভিল ডিফেন্স এজেন্সি একথা জানিয়েছে।
ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ব্যাপক বিমান হামলায় ৪ শিশুসহ ২১ জন নিহত হয়েছে। গতকাল পরিচালিত ওই হামলায় এ প্রাণহানির ঘটনা ঘটে। হামলায় কিয়েভে অবস্থিত ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটিশ কাউন্সিলের একটি ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে কিয়েভে পরিচালিত হামলায় ইউরোপীয় ইউনিয়নের ভবন এবং ব্রিটিশ কাউন্সিলের ভবন ক্ষতিগ্রস্ত হওয়ায় ইইউ এবং লন্ডনে নিযুক্ত রুশ রাষ্ট্রদূতদের ডেকে পাঠিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কিয়েভের মিলিটারি প্রশাসনের প্রধান তাইমুর তাচেনকো জানিয়েছে, গতকাল কিয়েভে পরিচালিত রুশ হামলায় নিহতদের মধ্যে ২, ১৪ ও ১৭ বছরের শিশু কিশোররাও রয়েছেন। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, গতকাল কিয়েভে রাশিয়া মোট ৬২৯টি হামলা চালায়, যার মধ্যে ছিল ৫৯৮টি ড্রোন হামলা এবং ৩১টি ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক শিল্প কমপ্লেক্স এবং মিলিটারি বিমান ঘাঁটি লক্ষ্য করে গতকালের ওই হামলা চালানো হয়। আবারও দেশের খবর। জামাতে ইসলামের কেন্দ্রীয় assistant secretary general Mohammad Shahjahan বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তি দিয়ে ভোট কুক্ষিগত করার কোনো সুযোগ কাউকে দেওয়া যাবে না। তিনি আজ চট্টগ্রামে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরী আয়োজিত জাতীয় নির্বাচন শ্রমিক নেতৃবৃন্দের করণীয় শীর্ষক কর্মশালায় একথা বলেন। মোহাম্মদ শাহজাহান বলেন, ভোটকে সামনে রেখে নৈরাজ্য সৃষ্টির যে কোনো অপচেষ্টাকে রুখে দিতে হবে। পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে। জুলাই সনদকে দিতে হবে আইনি ভিত্তি। তিনি বলেন, দেশের ভেতর ও বাইরে থেকে যতই ষড়যন্ত্র হোক না কেন যেন তেন নির্বাচন জাতি মেনে নেবে না। নির্বাচনের পদ্ধতি ও শেখ হাসিনার বিচারসহ সংস্কারের রোডম্যাপ ঘোষণার পরে নির্বাচনের আয়োজন করতে হবে। চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি SM Lutfur রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু তালেব চৌধুরীর সঞ্চালনায় অন্যান্যের মধ্যে মহানগর জামাতের ভারপ্রাপ্ত আমির নজরুল ইসলাম, প্রফেসর রফিকুজ্জামান রুমান, মহানগরের জামাতের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ শামসুজ্জামান হিলালি সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। চট্টগ্রামের রাউজান উপজেলার নোয়াপাড়া ইউনিয়নে ব্যক্তিগত উদ্যোগে ২২ কোটি টাকা ব্যয়ে প্রায় ৪ কিলোমিটার ৩টি সড়কের নির্মাণ কাজ শুরু হয়েছে। পথের হাট থেকে চৌধুরীহাট মোড়, নিরামিষপাড়ার লালমিয়া টেন্ডল সড়ক এবং চৌধুরীহাট থেকে ঘাটকুল পর্যন্ত এই ৩টি সড়ক নির্মিত হচ্ছে। সকালে সড়কগুলোর কাজের উদ্বোধন করা হয়। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। পরে দোয়া ও মোনাজাত করা হয়। এবার আবহাওয়ার খবর।
উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.1 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় 5টা 35 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 12 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 4টা 28 মিনিটে, জোয়ার সকাল 10টা 58 মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে বিকেল 4টা 48 মিনিটে এবং জোয়ার রাত 11টা 9 মিনিটে।